পোস্টবক্স ব্যবহার এখন ক্রমে ক্রমে কমে যাচ্ছে। দেশে প্রধানত পোস্ট অফিসগুলোর সামনেই থাকে এগুলো। তবে জাপানের দৃশ্য কিছুটা আলাদা। তারা পোস্টবক্স এখনও ব্যবহার করে। তাই বলে সাগরের ৩২ ফুট নিচে? হ্যাঁ, ঠিকই শুনছেন। তবে বাধ্য হয়ে নয়, বরং ব্যতিক্রমী কাজ করার জন্যই এই পোস্ট বক্সটি ব্যবহার হয়। আর এর স্বীকৃতি মিলেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেও। জাপানের ওয়াকায়ামা প্রিফেকচারে একটি ছোট জনপদ সুসামি। সেখানে বাস করে মাত্র ৫০০০ লোক। আর এই সুসামি বের কাছে জলের ৩২ ফুট নিচে রয়েছে একটি পোস্ট বক্স। বছরে অন্তত ১০০০ থেকে ১৫০০ চিঠি এখানে থেকে সংগ্রহ করে নিয়ে যান ডাককর্মীরা। এই ডাকবাক্সে সাধারণত ওয়াটারপ্রুফ পোস্টকার্ডে চিঠি লিখে ফেলে আসেন ড্রাইভাররা। স্থানীয় লোক কম, বেশিরভাগই পর্যটকেরা এই বাক্সে চিঠি ফেলতে আসেন। এই ধরনের ওয়াটারপ্রুফ পোস্টকার্ড সুসামি বিচের বেশ কয়েকটি দোকানে পাওয়া যায়। সঙ্গে তেল রঙের মার্কার পেন। এই বিশেষ কলমে চিঠি ও ঠিকানা লিখে জলের তলার পোস্ট বক্সে ফেলে দিলেই যথাস্থানে পৌঁছে যাবে চিঠি। কয়েকদিন অন্তরেই স্থানীয় পোস্ট অফিসের কর্মীরা পানির তলায় গিয়ে পোস্ট বক্স থেকে চিঠি সংগ্রহ করে নিয়ে আসেন। ১৯৯৯ সালে কুমানো কোডো তীর্থযাত্রাকে পর্যটন মানচিত্রে তুলে ধরতে একটি মেলার আয়োজন করা হয়েছিল। সেই সময় সুসামির কোনো বিশেষ আকর্ষণ ছিল না। তৎকালীন স্থানীয় পোস্টমাস্টার তোশিহিকো মাতসুমাতো প্রস্তাব দেন জলের তলায় পোস্ট অফিস করা। সেই থেকেই চলছে এই আন্ডার ওয়াটার পোস্ট বক্স। প্রতি ৬ মাস অন্তর এই বক্সটিকে তুলে নিয়ে এসে অন্য একটি বক্স রাখা হয় জলের তলায়। ঠিকঠাক করে রং বদল করা হয় পুরনো পোস্ট বক্সটি। ২০০২ সালে বিশ্বের ডিপেস্ট আন্ডার ওয়াটার পোস্ট box হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নিয়েছে সুসামির বের এই আকর্ষণ।